তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালোই আছে। তো আজকে আমি আর আমার বন্ধুরা তারকেশ্বরে শ্রাবণী মেলা দেখতে যাচ্ছি, কারণ শ্রাবণ মাস পড়ে গেছে আর এখানে বাবার ভক্ত রাখা চালু হয়ে গেছে। তো সেটাই দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমরা দেখবো, তোমাদেরও দেখাবো। তো এখন আমরা আছি স্টেশনে। আর তোমরা কারা কারা আসছো তারকেশ্বরের মেলা দেখতে বা বাবার মাথায় জল ঢালতে? তো বন্ধুরা, স্টেশনটা দেখে বুঝতেই পারছো যে শ্রাবণী মেলা মানে শ্রাবণ মাস পড়ে গেছে আর বাবার ভক্তরা সব আসা চালু করে দিয়েছে তারকেশ্বরে বাবার মন্দিরে। তো জল ঢালা।
তো বন্ধুরা, এখন আমরা তারকেশ্বরে মানে বাবার মন্দিরে যাওয়ার যে প্রথম গেটটা পড়ে, তো প্রথম গেটটার কাছে এখন আমরা চলে এসেছি স্টেশন থেকে নেমে হাঁটতে হাঁটতে। তো বন্ধুরা, এখন আমরা মন্দিরে চলে এসেছি। তো মন্দিরের ভেতরে ভিডিও করা যায় না, তাই ভেতরটা দেখাতে পারলাম না, তো বাইরে থেকেই দেখাচ্ছি। আর তোমরা কারা কারা বাবার মাথায় জল ঢালতে আসছো তারকেশ্বরে, কমেন্টে বলো। আচ্ছা, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এটুকুই।